আজকের এই ডিপ ডাইভে আমরা একটু বোঝার চেষ্টা করব লিভার সমস্যার কিছু লক্ষণ নিয়ে, মানে এমন কিছু সংকেত যা হয়তো সহজে চোখে পড়ে না। আমাদের সোর্স মেটেরিয়াল বলছে প্রায় দশটা জরুরি লক্ষণের কথা। লিভার তো মানে আমাদের শরীরের একটা পাওয়ার হাউস।
একদম।
হজম বলুন বা ধরুন শরীরকে ডিটক্স করা, কত কি করে। কিন্তু আম, সমস্যাটা হলো এই অঙ্গটা সহজে কিন্তু জানান দেয় না।
ঠিক বলেছেন। লিভারের নিজেকে সারিয়ে তোলার যে ক্ষমতা সেটা অসাধারণ, কিন্তু এই কারণেই অনেক সময় ব্যাপারটা জটিল হয়ে যায়।
হুম
কারণ সোর্সগুলো যেমনটা বলছে, অনেকটা ক্ষতি হওয়ার আগে পর্যন্ত, ধরুন সিরোসিসের মতো অ্যাডভান্সড স্টেজে না গেলে প্রায়শই কোনো লক্ষণ বোঝাই যায় না।
হুম তাহলে আজকের আলোচনাটা জরুরি, মানে এই সংকেতগুলো চিনে রাখা ভালো, যাতে দরকার পড়লে আমরা সচেতন হতে পারি। অবশ্যই এটা কিন্তু নিজে নিজে রোগ ধরে ফেলার জন্য নয়।
না না, একদমই না।
শুধু কখন ডাক্তারের কাছে যাওয়া দরকার সেটা বোঝার জন্য। আচ্ছা, তাহলে শুরু করি। সবচেয়ে পরিচিত যেটা, জন্ডিস।
হ্যাঁ, জন্ডিস দিয়ে শুরু করা যাক। এটা অনেকেই চেনেন। ত্বক বা ধরুন চোখের সাদা অংশ, এগুলো হলুদ হয়ে যাওয়া।
হুম
সোর্সগুলো বলছে রক্তে বিলিরুবিন বলে একটা হলুদ জিনিস বেড়ে গেলে এটা হয়। লিভার যখন মানে ঠিকমতো কাজ করতে পারে না, তখন এই বিলিরুবিন শরীর থেকে বেরোতে পারে না।
আচ্ছা, গাঢ় ত্বকের ক্ষেত্রে কি বোঝা একটু কঠিন?
হ্যাঁ, সেক্ষেত্রে একটু খেয়াল করতে হয় বেশি। চোখের সাদা অংশটা দেখলে বোঝা যেতে পারে।
আচ্ছা, জন্ডিসের পরে আরেকটা যে ব্যাপারের উপর সোর্সগুলো জোর দিচ্ছে সেটা হলো ক্লান্তি, মানে ভীষণ দুর্বল লাগা, ফাটিগ অ্যান্ড উইকনেস।
হ্যাঁ, ক্লান্তি।
ব্যাপারটা হলো, যদি পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরেও এই ক্লান্তি ভাবটা না কাটে, তখন একটু ভাবার বিষয়, তাই না?
ঠিক। আর সোর্সে এটাও বলা আছে, শরীরের টক্সিন জমলে কিন্তু স্মৃতিশক্তির সমস্যাও হতে পারে, ভুলে যাওয়ার মতো ব্যাপার।
ও আচ্ছা, এর সাথে কি পেটে ব্যথার কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, পেটের ডান দিকে মানে ওপরের দিকে একটা হালকা ব্যথা বা অস্বস্তি হতে পারে। আবার পেট ফেঁপে যাওয়া বা ফুলে যাওয়াও।
পেট ফুলে যাওয়া মানে জ্বর জমার মতো?
একদম। লিভারে যখন প্রদাহ হয় বা পেটে ফ্লুইড জমে, তখন এমনটা হয়। একে অ্যাসাইটিস বলে। এই জল জমার ব্যাপারটা কিন্তু শুধু পেটে নয়, পায়ে বা গোড়ালিতেও দেখা দিতে পারে।
আচ্ছা, তার মানে শরীরের বিভিন্ন অংশে ফোলাভাব দেখা দিতে পারে।
পারে।
হজমের সমস্যাও তো তাহলে একটা দিক, মানে বমি ভাব বা বমি হওয়া।
নজিয়া অ্যান্ড ভমিটিং, হ্যাঁ, বমি ভাব, খিদে কমে যাওয়া আর তার ফলে ওজন কমে যাওয়া, এগুলো কিন্তু লিভার সমস্যার দিকে ইঙ্গিত করতে পারে।
হুম
আরেকটা খুব জরুরি লক্ষণ হল প্রস্রাব আর মলের রং পাল্টে যাওয়া।
সেটা কি রকম?
প্রস্রাবটা বেশ গাঢ় হয়ে যায়, ধরুন কালচে হলুদ বা চায়ের লিকারের মতো, আর মলটা হয়ে যায় ফ্যাকাশে, মানে সাদাটে বা কাদামাটির মতো।
ওহ।
এটার কারণও ওই বিলিরুবিন।
লিভার ঠিকমতো প্রসেস করতে না পারলে এমন হয়।
আচ্ছা, বুঝতে পারছি। ত্বকের চুলকানির কথাও তো সোর্সে আছে।
হ্যাঁ, আছে। রক্তে যখন পিত্ত লবণ, মানে বাইল সল্ট জমে যায়, তখন সারা শরীরে বেশ চুলকানি হতে পারে।
আর একটা জিনিস, এই যে সহজে কালশিটে পড়া বা রক্তপাত, ইজি ব্রুজিং অর ব্লিডিং, এটা কেন হয়?
সেটার কারণ হল লিভার আমাদের রক্ত জমাট বাঁধার জন্য কিছু জরুরি প্রোটিন তৈরি করে।
আচ্ছা।
তো লিভার যদি ঠিক না থাকে, এই প্রোটিনগুলো যথেষ্ট পরিমাণে তৈরি হয় না। ফলে অল্প আঘাতে কালশিটে পড়ে যায় বা ধরুন কোথাও কেটে গেলে রক্ত পড়া বন্ধ হতে চায় না।
এটা তো বেশ ভয়ের কথা।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ সংকেত।
আর বোধহয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বা ভয়ের লক্ষণ হল মানসিক বিভ্রান্তি, তাই না? মানে আচরণে পরিবর্তন আসা।
মেন্টাল কনফিউশন, হেপ্যাটিক এনসেফেলোপ্যাথি, একদম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থা। রক্তে যখন অ্যামোনিয়ার মতো টক্সিন বেড়ে যায়, সেগুলো মস্তিষ্কে প্রভাব ফেলে। তখন মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে, আচরণ বদলে যায়।
তা বেঠিতে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া দরকার।
এক মুহূর্ত দেরি করা উচিত নয়। সোর্সগুলো তাই বলছে। আসলে এই যে এতগুলো লক্ষণের কথা বললাম আমরা, জন্ডিস, ক্লান্তি, পেটে ব্যথা, ফোলাভাব, চুলকানি, সহজে রক্ত পড়া, মানসিক বিভ্রান্তি, এগুলো কিন্তু ফ্যাটি লিভার, হেপাটাইটিস, সিরোসিস, নানা রকম লিভারের অসুখের ক্ষেত্রে দেখা যেতে পারে।
হুম তার মানে লক্ষণগুলো বেশ কমন বিভিন্ন লিভার রোগের ক্ষেত্রে। নিজে থেকে কিছু ভেবে নেওয়া একদম ঠিক না।
একেবারেই না। ডাক্তারের পরামর্শ নেওয়াই একমাত্র রাস্তা। আর সোর্সগুলো এটাও বলছে যে লিভারের ক্ষতিটা তো আসলে ধাপে ধাপে হয়, মানে প্রথমে হয়তো প্রদাহ, তারপর ফাইব্রোসিস, তারপর সিরোসিস।
হ্যাঁ, এই ধাপগুলো।
আর মুশকিল হলো, লক্ষণগুলো প্রায়শই ওই ফাইব্রোসিস বা সিরোসিসের পর্যায়ে গেলেই ভালোভাবে বোঝা যায়। তার আগে হয়তো তেমন কিছুই বোঝা যায় না।
তাহলে তো অপেক্ষা করাটা ঝুঁকির।
অবশ্যই। তাই অলক্ষণের জন্য অপেক্ষা না করে যে কারণগুলো লিভারের ক্ষতি করতে পারে, যেমন ধরুন অতিরিক্ত অ্যালকোহল, বেশি ওজন, হেপাটাইটিস, সংক্রমণ, এগুলো নিয়ন্ত্রণ করা বা এড়িয়ে চলাই ভালো। প্রিভেনশনটা খুব জরুরি।
তাহলে সাধারণ মানুষের কখন সতর্ক হওয়া উচিত? মানে কখন ডক্টরের কাছে যাওয়াটা মাস্ট?
দেখুন, যদি এই যে লক্ষণগুলোর কথা বললাম, এর কোনো একটা বেশ কিছুদিন ধরে থাকে বা অস্বস্তি বাড়তেই থাকে, তাহলে তো অবশ্যই ডাক্তার দেখানো উচিত। আর কিছু বিশেষ বিপদ সংকেত বা রেড ফ্ল্যাগ আছে।
রেড ফ্ল্যাগ, সেগুলো কি রকম?
যেমন ধরুন পেটে খুব তীব্র ব্যথা, হঠাৎ করে জন্ডিস বেড়ে যাওয়া, মানসিক অবস্থা হঠাৎ খুব খারাপ হয়ে যাওয়া, মানে প্রচণ্ড বিভ্রান্তি, রক্ত বমি করা বা আলকাতরার মতো কালো পায়খানা হওয়া।
ও বাবা!
হ্যাঁ, বা ধরুন কিছুতেই জ্বর না কমা, শরীর অসম্ভব দুর্বল লাগা, মাথা ঘোরা, খুব তাড়াতাড়ি পেট বা পা ফুলে যাওয়া বা অস্বাভাবিকভাবে রক্তপাত হওয়া, এগুলো দেখলেই কিন্তু সঙ্গে সঙ্গে হাসপাতালে যাওয়া দরকার।
আচ্ছা, এই রেড ফ্ল্যাগগুলো মনে রাখা খুব জরুরি।
খুবই জরুরি।
তাহলে এই ডিপ ডাইভ থেকে আমরা এটা পরিষ্কার বুঝলাম যে লিভার যেহেতু অনেক চাপ সইতে পারে, তাই ওর সমস্যার লক্ষণগুলো প্রায়শই দেরিতে দেখা দেয়।
একদম। আর তাই মূল কথাটা হলো, আমাদের সচেতন থাকতে হবে, সময় মতো ব্যবস্থা নিতে হবে। সোর্সগুলোতে কিন্তু প্রতিরোধের ওপরেও জোর দেওয়া হয়েছে। স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, মদ্যপান নিয়ন্ত্রণে রাখা, হেপাটাইটিসের টিকা নেয়া।
হ্যাঁ, প্রিভেনশনের কথা তো বলাই হয়েছে।
এগুলো মেনে চললে লিভারকে সুস্থ রাখার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সমস্যা হওয়ার আগেই চেষ্টা করা ভালো।
সব শেষে একটা অন্যরকম প্রশ্ন আসছে মাথায়। যেহেতু লিভার এত নীরবে এতটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, তাহলে কি শুধু সাধারণ নিয়মকানুন মেনে চলে যথেষ্ট, নাকি কেউ যদি মনে করে তার ব্যক্তিগত কিছু ঝুঁকি আছে, সে কি সম্পূর্ণ সুস্থ বোধ করলেও লিভারের স্বাস্থ্য নিয়ে নিজে থেকে আরও কিছু করতে পারে? মানে কতটা প্রোঅ্যাক্টিভ হওয়া সম্ভব, এটা নিয়ে হয়তো আমাদের আরও ভাবা উচিত।
খুব ভালো প্রশ্ন। এটা সত্যিই ভাবার মতো একটা বিষয়। হয়তো নিয়মিত চেক বা নির্দিষ্ট কিছু টেস্ট এক্ষেত্রে সাহায্য করতে পারে, বিশেষ করে যাদের রিস্ক ফ্যাক্টর আছে। এটা নিয়ে চিকিৎসকের সাথে কথা বলাই সবচেয়ে ভালো।